দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমরা অত্যন্ত আশ্চর্যের সাথে দেখছি ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এমন এমন উদ্ভট কথাবার্তা বলছেন অফিসিয়ালি, টোটালি যুদ্ধ করার মতো অবস্থা তারা আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন। তার প্রমাণ হচ্ছে যে আমাদের উপ হাইকমিশন আপনি জানেন আগরতলায়, সেখানে গিয়ে ধারাবাহিকভাবে হামলা করলো। আমাদের যে পতাকা উড্ডয়ন করা ছিল সেটাকে তারা নিচে নামিয়ে পুড়িয়ে দিল। এটা কোন ধরনের কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে? ভারতে যারা আছেন ন্যূনতম সম্পর্ক রাখতে চান, বোধবুদ্ধি বিবেচনা রাখতে চান, যেই সমস্ত লোকজন হিন্দুত্ববাদী এবং আধিপত্যবাদী রাজনীতি বিস্তার করার জন্য ভারত বাংলাদেশের সম্পর্কের জায়গায় পরিস্থিতি উত্তপ্ত করতে চান, তাদেরকে আপনারা ধরে জিজ্ঞাসা করুন। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, এই সাম্প্রদায়িকতার ট্রাম্প কার্ড, সংখ্যালঘু কার্ড খেলে খেলে যেই আগুন আপনারা ধরাতে চান বাংলাদেশের মধ্যে, সেই আগুন যদি ধরে যায় একদম ভারতের কোন অংশ কিন্তু সেই আগুন থেকে রক্ষা পাবে না। তার কারণ হচ্ছে বাংলাদেশের যতটা মানুষ নিপীড়িত, ইন্ডিয়ার মোদির হিন্দুত্ববাদী রাজনীতিতে তাদের নিজের অঞ্চলের বেশ মানুষ বেশি নিপীড়িত। কোন কোন জায়গায় তো দেখি অরুণাচল সহ বিভিন্ন জায়গায় প্রবাসী সরকার গঠন করে তারা বসে আছে। আপনারা আমাদেরকে উস্কানি দিয়ে, আমাদের দেশের মানুষকে উস্কানি দিয়ে যেই আগুন নিয়ে খেলা করছেন, আপনাদেরকে বলতে চাই সেই পতাকাগুলো যদি উড্ডীন হয়ে যায় আর সেই ছড়ানো আগুন যদি জ্বলে যায়, সেটার দায়ভার কিন্তু আসলে আর কেউ নেওয়ার জায়গা থাকবে না, এর দায়ভার ওদের থাকবে। বাংলাদেশেও তাদের এজেন্টরা আছেন, এই উস্কানিতে গিয়ে তারা এমন সব কর্মকাণ্ড করে বসতে পারেন। সেই জায়গা থেকে যেই সমস্ত ছাত্র সংগঠনগুলো আছেন তারা এবং জাতীয়ভাবে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আজকের ব্যানারে যে দাবিগুলো আসছে তার মধ্যে যদি দেখি সেখানে তারা সাড়া দেয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। কারণ শান্তিরক্ষী মিশন থেকে সেনাবাহিনী পাঠানোর পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় আমার এই ভূখণ্ডে তৈরি হয় নাই। মন্দির ভেঙে মসজিদ তৈরি করার মাধ্যমে সেই সেনাবাহিনী আপনার ওখানে লাগতে পারে, আপনি সেটা আবেদন করতে পারেন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যেই সমস্ত ফাইজলামি বক্তব্য শেখ হাসিনা থাকা অবস্থা আপনারা দিয়েছেন তা সংযত করুন, জিহ্বা ভিতরে নিয়ে যান। আপনারা জানেন সর্বশক্তি দিয়ে হাসিনাকে টিকিয়ে রাখার চেষ্টা তারা করেছে, সেটাই কিন্তু তারা ব্যর্থ হয়েছে।
আজকে সেই হ্যাডোমালা লোকজন, গুন্ডা লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবগুলো পালিয়েছে, তাদের স্থান বাংলাদেশে হয় নাই। আপনারা চিন্তা করুন, আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবেন নাকি এই ধরনের বৈরী পরিস্থিতি জিয়ে রাখবেন? আমি আবারও আমার এই কথা বলে বক্তব্য শেষ করতে চাই, তা হচ্ছে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই হিন্দুত্ববাদী উগ্র আতঙ্কবাদী রাজনীতিকে রুখে দিয়ে একটা সুসম্পর্ক বজায় রেখে দুই দেশকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।